গীত সংহিতা একশো একুশের এক। ওকে, আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসিবে? কোথা হইতে আমার সাহায্য আসিবে? আসুন আমরা প্রত্যেকেই বাক্যটাকে শুনবার জন্য, পুরো বাক্যকে শুনবার জন্য ঈশ্বরকে প্রার্থনা করি। চোখ বন্ধ আর প্রে। বলো, প্রভু যীশু আমাদেরকে আশীর্বাদ করো, তোমার দয়া তোমার অনুগ্রহে পরিপূর্ণ করো প্রভু যীশু। আমরা আজ আশীর্বাদিত হতে চাই। তোমার এই বাক্য আমার জীবনের উপর কার্য করুক, কার্য করুক। তোমার এই বাক্য দ্বারা আমাকে চালিত করো প্রভু যীশু। সকলে আমেন, আমেন। আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আইস সাহায্য আসিবে? সদাপ্রভু হইতে আমার সাহায্য আসিবে আইসে। তিনি আকাশ ও পৃথিবী নির্মাণকর্তা, তিনি তোমার চরণ বিচলিত হতে দেবেন না, তোমার রক্ষক ঢুলিয়া পড়িবেন না। দেখো, যিনি ইসরায়েলের রক্ষক, তিনি ঢুলিয়া পড়েন না, নিদ্রা যান না। সদাপ্রভুই তোমার রক্ষক, সদাপ্রভুই তোমার ছায়া, তিনি তোমার দক্ষিণ পার্শ্বে। দিবসে সূর্য তোমাকে আঘাত করিবে না, রাত্রিতে চন্দ্র তোমাকে করিবে না, আঘাত করিবে না। সদাপ্রভু তোমার তোমাকে সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করিবেন, তিনি তোমার প্রাণ রক্ষা করিবেন। সদাপ্রভু বাইরে যাওয়া ও ভিতরে আসা রক্ষা করিবেন এখন অবধি চিরকাল পর্যন্ত। সকলে আমেন।
আমেন।
কতজনের কি কি সমস্যা রয়েছে?
এই আমি হাঁটু হাঁটু কোমর থেকে আমার
আমার
হাঁটু কোমর থেকে শুরু করে তাদের জলদি জলদি আর বলুন।
দাঁড়াতে পারিনি এক।
আর আমার হচ্ছে তোমার খালি অন্য কিছু না, শুধু কাশি হয়।
কাশি আপনার
আমার বাবা কোমর আর
কোমর আর তাহলে ফটাফট ফটাফট। স্ট্রোক হয়েছে,
হ্যাঁ,
চলতে পারেন, আমরা নিয়ে এসেছি।
হাতের সমস্যা, আপনার
এই ধরে ধরে নিয়েছি।
দাঁড়াতে পারি না।
পথ চলি না পাঁচ বছর।
ছেলের সমস্যা। ওকে, চলো ক্লোজ। আমার যা শুনে নিচ্ছি আর বলবেন না, আমি নেক্সট চলে যাচ্ছি। গ্যাস, অ্যাসিডেন্ট, পড়াশোনা, স্বামীর জন্য, কারো ছেলে মেয়ে, ওকে ঠিক আছে, তাই তো।
আমার ছেলে কেন খায় না, এক মাসের মতো শুধু ভাত।
Okay, thank you, thank you so much. আস্তে আস্তে। দায়ুদ নামে কোন এক ব্যক্তি ঈশ্বরকে বিশ্বাস করতেন। কি করতেন?
দায়ূদ যখন সমস্যায় পড়ে, কোথায় পড়ে? কি কোথায় পড়ে? সবাই ভালো করে শোনো, কি কোথায় পড়ে? দায়ূদ নামে কোনো এক ব্যক্তি যখন প্রবলেমে পড়ে, সমস্যায় পড়ে, সে প্রতিদিন প্রার্থনা করত। কতজন প্রতিদিন প্রার্থনা করেন? এই যতজনের হাত ওঠা আছে ততজনই, তাই তো?
হুম।
আর চলো, দিন প্রার্থনা করতেন। কি করতেন? প্রতিদিন প্রার্থনা করতেন। প্রার্থনা ভুলে যাওয়ার বিষয় নয়, কি নয়? ভুলে যাওয়ার কোনো ব্যাপার নয়। আপনার সমস্যাটা আপনি ঈশ্বরকে বলবেন, এটাই প্রার্থনা। মনে করে করে কিছু বলতে হবে এরকম কোনো ব্যাপার নেই। প্রভু যিশুর নামটা তো মনে থাকে, এটা কেউ ভুলে যায়?
না।
না।
কেউ কি ভুলে যায়? ভুলে যায়।
হুম।
প্রভু যিশুর নাম মনে থাকে, আর কিছু নয়। এবার আপনার সমস্যাটা মনে থাকে না ভুলে যান?
মনে থাকে।
নিজের সমস্যাটা কেউ মনে থাকে তো না ভুলে যান? যেমন এমন একটা সমস্যা আছে ভুলে গেছি, তাহলে এখানে ভুলে যাবার কোনো বক্তব্য প্রশ্নই থাকছে না।
না, ওইটা।
ওকে, thank you Jesus, ধন্যবাদ প্রভু যিশু বলে আপনার সমস্যাটা আপনি ঈশ্বরকে বলবেন। কোথায় বলবেন? মানে কোন জায়গায় বলবেন? সব সময় তো বলা চলে, রাইট? যে বুঝতে পেরেছে। অ্যাকচুয়াল বাড়িতে যখন ঘুম থেকে সকালে উঠবেন, আপনি চোখ বন্ধ করে ঈশ্বরকে ডাকবেন। যেখানে খুশি বসুন, ছাদের নিচে, ঠিক আছে, বেডরুমে, ওকে, বা দালানে, বা যেখানে খুশি আপনি বসে ধন্যবাদ প্রভু যিশু বলে আপনার সমস্যাটা আপনি বলবেন। কি বললাম? প্রতিদিন বলবেন। কি সমস্যা আমাকে বললেন সেটাই ঈশ্বরকে বলবেন। আমি একটু জানতে চাইলাম জাস্ট, বাট আমি জেনে কিছু হবে না। আপনি যদি ঈশ্বরকে ঘরে বলে এসেছেন, তাহলে ঈশ্বর আপনাকে এখান থেকে আশীর্বাদ করবে। ঘরে বলে আসেননি, তাহলে আশীর্বাদ কিভাবে করবে? মানে আমি তো করবো না, করবে ঈশ্বর। কি করবে? আমি মানুষ, আমি কি মানুষ? প্রতিদিন প্রার্থনা করবেন, আপনার সমস্যাটা আপনি ঈশ্বরকে বলবেন, প্রতিদিন বলবেন। আর যেখানে যেখানে ঈশ্বরের মণ্ডলী সেখানে সেখানে আপনি যাবেন, ঠিক আছে? প্রার্থনা করুন যাতে আপনি সমস্যাটা নিয়ে কোথায় যেতে পারেন, ঈশ্বরের মণ্ডলীতে যেতে পারেন। কার ওপর কখন ঈশ্বরের দয়া আসবে আমরা কেউ জানি না। ঈশ্বর আপনাকে আজকেই ঠিক করে দিতে পারে, আবার ছ মাস পরেও ঠিক করতে পারে। কার উপর ডিপেন্ড করছে?
কার উপর ডিপেন্ড করছে? হ্যালো, এটা ঈশ্বরের উপর ডিপেন্ড করছে। পরমেশ্বর আপনাকে কখন কোথায় কিভাবে ঠিক করবে আমরা কেউ জানি না। মেচেদায় হয়নি, আপনার জন্য হয়তো এখানে আশীর্বাদ অপেক্ষা করছে, এখানে হয়নি, বাট ওখানে আপনার জন্য আশীর্বাদ অপেক্ষা করছে।
আর মিছে তো হতো।
কিন্তু আপনি ঈশ্বরের কাছে আসুন, কখন কিভাবে আপনাকে ঈশ্বর আশীর্বাদ করবে এটা কিন্তু আমরা কেউ জানি না। ঈশ্বরের আশীর্বাদ কিন্তু এভাবেই আসে, কিন্তু আপনাকে ঈশ্বরের কাছে আসতে হবে। তাই দায়ূদ কন্টিনিউ সমস্যা নিয়ে তিন বছর ধরে, কত বছর হলো? থ্রি ইয়ার্স, তিন বছর ধরে প্রার্থনা করেছেন। তিন বছর ধরে কোনো উত্তর পায়নি। তাই দায়ূদ এখানে বলছে, আমি প্রার্থনা করতে করতে অবশ্যই ওপরের দিকে তাকাবো, পর্বতের দিকে তাকাবো। আমি ইনি যেমন বললেন যে আশীর্বাদ নিয়েই বাড়ি যাব, ঠিক ওনার মধ্যে এরকম ব্যাপার যে ঈশ্বরই আমাকে আশীর্বাদ করবে। ভালো করে ঈশ্বরই আমাকে কি করবে? আশীর্বাদ করবে, এমন একটা বিষয় ভেতর থেকে তৈরি হয়েছে। আপনি মনে যাওয়া বন্ধ করেন কেন? পিতার কারণ এ কিন্তু যে যেভাবে গুরুত্ব দেয়, আমি সর্বপ্রথম গুরুত্ব দেবো আমার ঈশ্বরকে, যিনি আমাকে সৃষ্টি করেছেন, প্রতিদিনের জন্য যিনি আমাকে অক্সিজেন দিচ্ছে, তিনি আমাকে সূর্যের আলো দিচ্ছেন, জল বাতাস সব তার। তিনি এগুলো আমাদের জন্য করছেন, আমাদের জন্য। আর আমাদের উচিত সেই ঈশ্বরের কাছে যাওয়া। এখানে যদি আমি বলি সংসারের চাপ, এখানে যদি আমি বলি আমার কাজের চাপ, তাহলে আমার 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 জন্য ঈশ্বর খুব গুরুত্বপূর্ণ নয়। কি নয়? আমার জন্য ঈশ্বর যে খুব গুরুত্বপূর্ণ এমন নয়। বোঝা গেল কি? ঈশ্বরকে যেমন গুরুত্ব দেবেন তেমনি ঈশ্বরের আশীর্বাদ পাবেন, তেমনি পাবেন। বহু মানুষ তো ছিল, তাদের লাইফ ভালো নয়। বহু মানুষ রয়েছে আজকে এখানে কেন? কাজের চাপ সবারই আছে, কিন্তু কেন এখানে? কেউ এসছে সন্তোষপুর থেকে, বর্গেছিয়া থেকে, সমস্যা আছে, প্রবলেম আছে। কি বললাম বলতে গেলে সংসারে থেকে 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 বহু রোগে পরিপূর্ণ, সমস্যায় পরিপূর্ণ, কেউ তার সমস্যাকে ঠিক করতে পারেনি, তাই তো এসেছে।
অনেক কষ্টেতে
এখন ঠিক জায়গায় আছেন, ঈশ্বরের কাছে এসে নিজেকে তৈরি করা, কি করা? তৈরি করা। পরমেশ্বর আশীর্বাদ করে দেবে, তাই কি না? ছেলে মেয়েকে বড় করে দিচ্ছেন, তো তারা আপনাকে কোথায় রাখবে? নিশ্চয়ই একটা সোনার সিংহাসন তিনি আপনাকে বড় বড় বসিয়ে রাখবে না। শেষে কি বলবে? আমি ঝাঁটা হাতে দিচ্ছি, এটা ঝাঁট দাও তবে খেতে পারবে। শেষের রেজাল্ট এটাই আছে। থেকে ভালো কিছু। তাহলে এগুলো জানার পরও যে ঈশ্বর আপনার মাথাকে উঁচু করে রাখতে চায়, আপনাকে সর্বদাই একদম কি রাখতে চায়, সতেজ তাজা রাখতে চায়, তার কাছে আগামী ভবিষ্যতের কথা যদি ভাবে, কিসের কথা? ভবিষ্যৎ যদি আমার ঠিক থাকে, ভবিষ্যৎ আমার গুড যাবে, ভালো যাবে, তাহলে পরমেশ্বরের কাছে এসে বসুন। ও ভবিষ্যৎ, তিনি ভবিষ্যৎবাণী করেন, তিনি ভবিষ্যতের কথা বলেন, ভবিষ্যতে তিনি ঠিক রাখেন। ওকে, আর যদি বলেন না এই আছে ঠিক আছে, তাহলে এই কথাটা ভুলে যান এখনই। হ্যাঁ, মানে যেটা বললাম এটা ভুলে যান। ওকে, ভুলে যাওয়াটাই বেস্ট হবে। ভুলে গিয়ে যেমন করছেন তেমনই করুন। আমি আগামী পাঁচ বছর পরেও থাকবো, আগামী দশ বছর পরেও থাকবো আপনার সঙ্গে। আবার হয়তো যদি যদি মনে করে আবার দেখা হবে, কিভাবে দেখা হবে এটা পরমেশ্বর জানে। হ্যাঁ, এখন হাসাহাসি করছেন, বেশ একটু চাঙ্গা আছেন তো, পরবর্তী সময় কিভাবে দেখা হবে পরমেশ্বর জানে। কিন্তু আপনি আমাকে এখন যেমন দেখছেন সেই দিন আরো অভিষেকে পরিপূর্ণ দেখবেন। আজ হয়তো আপনার সাথে আমার ডাইরেক্ট কথা আছে, সেদিন নাও হতে পারে। কি হতে পারে? সেদিন নাও ডাইরেক্ট কথা হতে পারে। ঠিক আছে, আগামী দিনের কথা বলছি, আগামী দিনের জন্য বলছি, পরমেশ্বর যেটা পরিকল্পনা করেছে, কি বলা বলতে গেল, আগামী দিন ডাইরেক্ট কথা না হতে পারে, হয়তো বসে থাকবেন, অনেকটা দূরে বসে থাকবেন, কাছে আসতে পারবেন না। হ্যাঁ, জন বাড়বে, মানে মন্ডলী কোথায় বাড়বে, জনে জনে পরিপূর্ণ, আপনার আশেপাশে জনে ছুটে যাবে। কিন্তু পাঁচ বছর পর যখন আসবে দেখবেন সবার পিছনে আপনি বোঝাবেন, যাকে দেখে রাস্তায় ঘুরছেন বিশ্বাস করে না তারা, তারা দেখবে বিশ্বাসী হয়ে, তারা চাঙ্গা হয়ে ফুল ফ্যামিলি বিশ্বাসী হয়ে গেছে, আপনি তখন বলছেন সংসারের কাজের চাপ। কি কাজের চাপ? ছেলে বিবাহ করেছে কিন্তু বৌমা কাজ করে না সেভাবে, আটটার সময় ওঠে, তার আগে থেকে আমাকে ভোর থেকে কাজ করতে হবে, তাই কিনা? এসো না? হালেলুয়া। যদি ফ্যামিলিকে মেনটেন করতে চান, অল মেনটেন করতে চান, যেটা আপনি চাপ হিসেবে নিচ্ছেন ওটা পরমেশ্বরকে দিন, আপনি খালি হয়ে যাবেন, ইজি হয়ে যাবেন। আপনার বহু কাজ পরমেশ্বর করতে চায়, কিন্তু আজকের দিনে বহু মানুষ কেন সমস্যায়, কেন প্রবলেমে, ঈশ্বরকে তার কাজের দায়িত্বটা দিতে চায়, আপনি ব্যবসা নিয়ে চিন্তা করছেন, আপনার ব্যবসার দায়িত্বটা ঈশ্বরকে দিলে তবে না নেবে, দিতে চাইছেন না, আমি ব্যবসা করবো, কি করবো? সমস্যা, ব্যবসায়ীরা সমস্যায় পড়ে। সংসার আমি নিজে মেনটেন করব, সংসার যারা পরিচালনা করে তারা প্রবলেমে পড়ে। সংসার আমি নিজে মেনটেন করবো, নিজে ছেলেকে পড়াবো আমি, খাওয়াবো আমি, শোয়াবো আমি, উঠাবো আমি। মাকে মাকে পরে ছেলেটা কি জানবে আমার মাকে? হ্যাঁ হ্যালো বলো, কেউ না, এ শোনো। কিন্তু সমস্যায় এই জন্য আজকের দিনে বহু মানুষ পারে তা কি সে তার নিজের দায়িত্বটা ঈশ্বরকে দিতে চায় না। চাপ আরো চাপবে, আরো লাগবে, কি বললাম, আরো ঘাড়ে লাগবে, আরো মানে চাপ যত নেবে লাগবে না, খালি করতেছে, নিতে চাইছে পরমেশ্বর। তোমার আশপাশের লোক নেবে না, তোমার সংসার চাপ নেবে, হ্যাঁ নেবে। হ্যালো, ঠিক আমার স্বামী একটু খাবে, রান্না করে দিয়ে যাও তো, দেবে। পরমেশ্বর আপনাকে স্ট্রং রাখবে, আপনার ফাইন্যান্স লেভেল ঠিক থাকবে। বললাম বোঝা গেল? অল কিছু পরমেশ্বর দুয়ারে আসতে হবে, ঈশ্বর ছোবে আপনাকে। পরমেশ্বর যে আপনাকে ছোবে তার একটা সুযোগ তো দিতে হবে। হ্যাঁ, ঈশ্বর যে আপনার উপর আশীর্বাদ করবে তার একটা চান্স তো দিতে হবে, হ্যাঁ কি না? চান্স মতলব যেতে হবে, আপনাকে সেখানে গিয়ে বসতে হবে। লাগাতার কন্টিনিউ যাই এই প্রেয়ার করতেন, আমাকে আশীর্বাদ করতেন। কিন্তু আমি ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ নেব। তাই তিনি সকাল থেকে রাত, রাত থেকে আবার সকাল প্রার্থনা করতেন। কি করতেন? প্রেয়ার করতেন, তারপর আশীর্বাদ আসতো, ব্লেস আসতো। ঈশ্বর কি মিথ্যা? কখন মিথ্যা হয়ে যাবে? যখন আপনি ঈশ্বরকে ডাকলেন, বাট ঈশ্বরকে আপনার চাপটা দিলেন না। আজকে আসলাম, আবার দু মাস পর একবার এলাম, কিন্তু কিচ্ছু হবে না, খুব যে ভালো রেজাল্ট এমন হবে না। আপনি আজকে খেয়ে যান, আবার এক সপ্তাহ পর খাবেন, কি হবে? হ্যাঁ, বাড়িতে কার কার বাড়িতে পশু পাখি চাষ করেন? হাত গরু আছে, সাবাস।
গরু আছে আমার, বাচ্চা পারে
এক্সট্রা কথা নয়, কার কার আছে জাস্ট বলুন।
গরু আছে আমার কাছে।
ছাগল আছে।
ওকে, স্টপ। ছাগলকে প্রতিদিন খাওয়াতে হয়। আমি যার আছে বলছি, সিরিয়াস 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 সিরিয়াস, বিষয়টাকে সিরিয়াস নেই, ঠিক আছে? ছাগল আছে তো, ওকে, ছাগল আছে বলেছে, গরু আছে বলেছে। আজকে গরুকে খাওয়ালেন, আবার কবে খাওয়াবেন?
রোজ খাবে, রোজ। এখান থেকে গিয়ে খাওয়াতে হবে।
শুনুন, কথাটা যেটা ধরেছেন যে আজকে যখন আবার পরের সপ্তাহে আসছে, এটা তোমার পরে আমি আগের ব্যাপারটা আগে বলে দিই একটু। ছাগলকে আজ খাওয়ালে আবার তো তাকে খাওয়াতে হবে, নাহলে কি হবে?
খালি চালাবে বাড়িতে।
চেঁচাতে চেঁচাতে রোগা হয়ে যাবে। আজকে প্রতিটি মানুষের জীবন, তাদের লাইফ ঈশ্বরের দিক থেকে, কোন দিক থেকে? ঈশ্বরের দিক থেকে জিরো হয়ে আছে, জিরো। কি রয়েছে? মানুষের শরীরে খাবার না গেলে প্রোটিন কম হয়, কমে যায়। শর্করা, প্রোটিন, ফ্যাট যা কিছু আছে, ক্যালসিয়াম যখন কমে যায় তখন সেই শরীর কি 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 করে? দুর্বল হয়ে যায়। তো তখন তাকে ভালো মন্দ খাওয়াতে, ফল খাওয়াও, ভিটামিন খাওয়া, তাকে এটা বাড়ে আর সে শক্তিশালী হয়, সে পাওয়ারফুল হয়। কিন্তু আপনার শরীরে যদি খোঁজা যায় এমন ঈশ্বরের যে খাদ্য, ঈশ্বর যে খাদ্য দিচ্ছে, সে খাদ্য কি আছে আপনার শরীরে? আপনি যদি আসছেন না, বাইবেল পড়ছেন না, বাইবেল শুনছেন না, চার্চ অ্যাটেন্ড করছেন না, মানে বুঝতেই হবে আপনার মধ্যে ঈশ্বরীয় জ্ঞান, ঈশ্বরীয় যে খাদ্য, ঈশ্বরীয় আশীর্বাদ সব জিরো। এতে করে এতে করে যে হেভি কিছু হবে আপনার লাইফ এমন নয়। আপনি যে খুব ভালোভাবে জীবনটাকে, আপনার লাইফটাকে কাটাতে পারবেন তা কিন্তু নয়। কি বললাম, বোঝা গেল? আমার কথা বোঝা যাচ্ছে গেছে না? মানে প্রতিদিন একটা মানুষকে খাওয়া দাওয়া করতে হয়, গরু, ছাগল, পশু যা আছে সবাইকে খাওয়াতে হয়, এটা আমরা জানি, এটা আমাদের সাংসারিক খাদ্য, এটা আমাদের শরীর ঠিক থাকবে। কিন্তু ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের জ্ঞান, ঈশ্বরের যে খাদ্য যদি আপনার মধ্যে না থাকে, আপনার মধ্যে প্রবলেম হবে, ভয় পাবেন, প্রার্থনা করবেন, দেখবেন হচ্ছে না। আপনি একটা কাজের ঠিক করেছেন, হঠাৎই কাজটা কি হলো, বেকার হয়ে গেল।
ওকে, হঠাৎই দেখবেন কোন একটা প্রবলেম এসেছে, সেই প্রবলেমটাকে তাড়াতে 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 দু মাস সময় লেগে যাচ্ছে, যাচ্ছে না। এই জন্যই আপনার শরীরের মধ্যে শক্তি কি আছে? ঈশ্বরীয় জ্ঞান, ঈশ্বরীয় খাদ্য নেই, তার কারণে আপনি পুরো জিরোয় আছেন। কিন্তু যখন আপনি ঈশ্বরের কাছে যুক্ত থাকবেন, তখন ঈশ্বর আপনার উপর আশীর্বাদ করবেন, আপনি শক্তিশালী হবেন, আপনার উপরে ঈশ্বরীয় যে জ্ঞান, ঈশ্বরীয় নলেজ সেটা থাকবে। তখন কিন্তু আপনি শয়তানের সঙ্গে লড়াই করতে পারবেন, তখন কিন্তু আপনি সবসময়ের জন্য চাঙ্গা থাকবেন। আর তিনি আগামী ভবিষ্যতের কথা আপনার জন্য চিন্তা করবেন, কোথায় থাকবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন। আপনার জীবন যে অমঙ্গলের দিকে হাঁটছে, বিপদের দিকে হাঁটছে, খারাপের দিকে হাঁটছে, ঈশ্বর আপনাকে রক্ষা করে এনে মঙ্গলের পথে হাঁটাবে, ভালো পথে হাঁটাবে। কিন্তু আপনি যদি চার্চ অ্যাটেন্ড করছেন না, মণ্ডলী যাচ্ছেন না, তার মানে আপনার রাস্তাটা শয়তান ঠিক করবে কোন পথে যাওয়ার জন্য, কোন পথে যাওয়ার জন্য, হ্যালো, ওই খারাপের দিকে যাওয়ার জন্য সে কিন্তু চেষ্টা করবে। আপনি নিজে নিজে হাঁটছেন তা নয়, প্রতিদিনের জন্য এভরিডে, ঠিক আছে, একটা চিন্তা আছে, সেই চিন্তার ওপর বা কেউ সিদ্ধান্ত দিচ্ছে, সেই সিদ্ধান্তের ওপর কিন্তু আপনি হাঁটাচলা করেন, ঠিক কিনা? আপনার চিন্তা বা কারো সিদ্ধান্তটাই, ওটাই কি, ওটাই কে, ওটাই কোন দিকে নিয়ে যাচ্ছে, এটা আপনাকে জানতে হবে। কিন্তু আপনি যদি চার্চ অ্যাটেন্ড করেন, আপনি যদি মণ্ডলীতে আসেন, ঈশ্বর আপনাকে ওই সঠিক পথটাতে হাঁটাবে। সে পথটাতে হাঁটলে মঙ্গল আছে। সে পরমেশ্বরের কাছেই শুধু আসুক। ঈশ্বর আপনার মন দেখে, শুধু মন নিয়ে প্রেজেন্ট থাকুন, ঠিক আছে? ভবিষ্যৎ করে, ভবিষ্যতের কথা চিন্তা কর, কিন্তু পরমেশ্বর আগামী দিন যা গেছে গেছে, যা খারাপ হয়েছে হয়েছে, যা কিছু হয়েছে হয়েছে, স্টপ। আগামী দিনের কথাগুলো চিন্তা করুন, যারা আপনার জীবনে ভালো কিছু আছে তার জন্যই তো ঈশ্বরের কাছে যাবেন। আর ঈশ্বরকে পেয়ে তার কাছে যাবেন না? সব থেকে দামি কি আপনার লাইফ? হ্যাঁ, পরমেশ্বরকে স্থান দিন। বলেছে ঈশ্বর যে আমি ঘুমাই না, আমি জেগে থাকি তোমাদের জন্য। কিন্তু তোমার জন্য রাত্রে কে কে জেগে থাকে? আপনি পৃথিবীর কাউকে খুঁজুন, তোমার জন্য রাত্রে কে জেগে আছে? সবাই ঘুমাচ্ছে, কিন্তু পরমেশ্বর তোমার জন্য জেগে থাকে। তার কাছে আসবে না তুমি? তার প্রার্থনার সময় আসবে না? তার আরাধনা করবে না? তোমাকে রক্ষা করবার জন্য জেগে থাকে। তুমি বাসে যাবে, সেখানে রক্ষা করবার জন্য স্বর্গদূত পাঠাবে।
আপনি কি করুন, থাকুন, কিন্তু অল সংসারকে মেনটেন কি আপনি করতে পারবে? আপনার ছেলে স্কুলে গেছে, স্কুলে সঙ্গে সঙ্গে যাবেন, বাড়িতে তো থাকতে হবে। সে যে সে যে যাচ্ছে কার উপর দায়ভার দেবে? কিন্তু ঈশ্বর কেন আপনার ছেলে দায়িত্বটা দেবে? কি তার কারণে নেবে? হ্যাঁ কি না? পরমেশ্বর বলে আমারও সংসারে চাপ আছে, তোমার ছেলেকে আমি রক্ষা করতে পারবো না যদি বলে দেয়, কি করবে তুমি? হ্যাঁ হ্যাঁ কি না? এই এটার জন্যই তো চার্চে আসতে চাই না। না, ঈশ্বর ঠিক রক্ষা করবেন, চার্চে না গেলেও রক্ষা করবেন। সম্পূর্ণ ভুল ধারণা আছে। কোন ধারণা? সম্পূর্ণ রং সিদ্ধান্ত রয়েছে। এসলো আপনি তার মন্দিরে যান, ঈশ্বর আপনাকে ভালোবাসে। সবচেয়ে বড় বিষয় এটা, ঈশ্বর আপনাকে ভালোবাসে, প্রেম করে। তার প্রেম প্রচুর, আপনি যদি না যান বুঝতে পারবেন না।
নিচে কালকে।
তিনি আপনাকে রক্ষা করতে চান, তিনি আপনার আগামী দিনগুলোতে মঙ্গলের পরিপূর্ণ করতে চান, ঈশ্বর করতে চান। হ্যাঁ কি না? আমি তো বেশ বাড়িতে আমি একটু প্রেয়ার প্রার্থনাই করছিলাম, আমি তারপর প্রার্থনা করতে করতে একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। কেন এখানে চলে এলাম? এখানে তো গরম আছে, গরম দেখতেই পাচ্ছেন, আমি ঘেমেও গেছি। হ্যাঁ এসো না, কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবার কারণ কি? আবার আমি যেটা সত্যি, যেটা জেনেছি, যেটা বুঝেছি, আরো পাঁচটা মানুষের জীবনে যেটা হচ্ছে সেটাই আমি আপনাদেরকে বলছি। চার্চ অ্যাটেন্ড ঠিকভাবে, যে কোনো জিনিস ঠিকভাবে করাটাই বেস্ট। আমরা কি বলি, পড়াশোনা করলে কি বলি, ঠিকভাবে কর নাহলে ছেড়ে দে। কাকাদের বলেন আপনি, আপনার ছেলে মেয়েদের কি বলেন? হ্যাঁ হ্যাঁ কি না? সংসার করলে ঠিক মতো কর নাহলে ছেড়ে দে। কাদের বলে? হ্যাঁ, খাওয়া দাওয়া করলে ঠিকভাবে কর নাহলে উঠে পড়। কাদের বলে? কাজ করলে ঠিকভাবে কর, কাদের বলে? জিসাস ক্রাইস্টের চার্চ ঠিক তেমনি। আপনি ঠিক মতো আসেন, ঠিক রেজাল্ট পাবেন। আপনি ঠিক মতো প্রেজেন্ট থাকুন, ঠিক রেজাল্ট পাবেন। ঠিক মতো করুন, ঠিক রেজাল্ট আছে। ঈশ্বরের উপর ভরসা করতে চান, ভরসা ভরসা না থাকলে দেখবেন চিন্তা হবে, কি খাবো, কোথায় থাকবো, ছেলে মেয়ে মানুষ হবে তো। ভরসা না করলে আর শয়তান সুযোগ নেই। ঈশ্বর সব পারে। ঈশ্বর কি পারে? ঈশ্বর সব পারে। ওকে।